আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো ক্ষেতের তাজা শাক দিয়ে আজকে আমরা পাকোড়া বানাবো। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমরা শাকগুলো কেটে কুটে নিয়েছি। এখন আমি আলু ছিলে নিচ্ছি। আলু, বাটির শাক, তারপর পালং শাক দিয়ে পাকোড়া তৈরি করব। তো চুলার এই পাশে টাইলস দিয়ে এই জায়গাটা তৈরি করেছি আমরা কাটাকুটা করার জন্য। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আলুগুলোকে সুন্দর করে কেটে কুটে নিয়েছি, তারপর পানিতে ভিজিয়ে রেখেছি যেন কষ ছেড়ে যায়। তো এদিকে আমি পালং শাক আর বাটির শাকগুলো কেটে কুটে নিচ্ছি। তারপর চলে আসলাম পুকুর ঘাটে। এখন আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে নিব। আমার ভালো করে ঠান্ডা সর্দি লেগেছে, এজন্য ভয়েসটা কেমন ফাটা ফাটা শোনাচ্ছে, কিছু মনে করবেন না, শুনতে হয়তো খারাপ লাগছে। তো আমি আলু আর শাকগুলোকে ধুয়ে এনে রেখে দিয়েছি। আর এপাশে আমি পেঁয়াজ এবং ধনিয়া কুচি করে নিয়েছি আর মরিচ কুচি করে নিয়েছি। তারপর চুলায় একটা পাতিল বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শাক আর আলুগুলো, এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তারপর চুলায় আগুন জ্বেলে দিচ্ছি।
একটা।
তো এদিকে আমার ছোট্ট একটা চুলা তৈরি করছে, এগুলোকে আমরা তোলা চুলা বলি। তো এটা তৈরি করেছে আমরা বিকালে চাটা করে খাওয়ার জন্য। তো হয়তো বলবেন চা করার জন্য কি আর কোনো চুলা নেই, এত ছোট চুলাটা কেন তৈরি করছে? এটা আসলে শখের বসে আমরা তৈরি করছি। আমি যখনই ভয়েস ওভার করতে আসি আমার মেয়েটা আমাকে খুবই ডিস্টার্ব করে, তো কেউ কিছু মনে করবেন না, ওর হালকা পাতলা কিছু কথা চলে আসে ভয়েসের মধ্যে। হুম, আচ্ছা বলো।
আমি চুলা বয়ে দিব।
এখানে এখানে মাম্মি কি করতেছে?
আমি এখন মামা কি করতেছে?
কি করতেছে তুমি বলো?
কি করতেছে?
রান্না করতেছে, তাই না?
রান্না করতেছে।
কি রান্না করতেছে?
লবণ দিয়ে রান্না করে।
লবণ দিয়ে। আর এগুলা কি দিতেছে? এগুলা কি?
এগুলো এগুলো ভাজা।
পাতা দিয়ে রান্না করতেছে। ও, আমি পাতা রান্না করছিলাম, মানে শাক রান্না করছিলাম, তাই না?
দেখছো?
দেখছি।
আমি করেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলছো। তো আমি এদিকে আলুগুলোর মধ্যে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, যেমন জিরা, গোলমরিচ, ধনিয়া গুঁড়া, তারপর মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ।
বলছে করো
মা, তুমি আমাকে ডিস্টার্ব করতেছো কেন? আমি একটু বলি।
বলো, আমি কই?
আচ্ছা, মামি রান্নার মধ্যে কি কি দিচ্ছে তাহলে তুমি বলো। বলো।
আমি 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 চুলা বয়ে দিয়েছি, আমার বয়াই দিয়েছি, আমি ফাটা বয়াই দিয়েছি, আমি তেল বয়াই দিয়েছি।
কো, এখানে তো আমি মাছ টাছ কিছুই দেই নাই, তুমি এগুলা কি বলতেছো? ভিউয়ার্সদেরকে উল্টাপাল্টা রেসিপি শেখাবা?
হুম।
বলো।
আসসালামু আলাইকুম, কে কে কেমন আছো?
হুম, তারপর কি বলবা?
ফুলেটা সুন্দর, ফুলেটা সুন্দর।
হ্যাঁ, সবাই জানে ফুল সুন্দর, তুমি বললেই হলো।
রান্না করে ডিম বয়াই দেব,
হুম, রান্না করতেছে সেটাও সবাই দেখতেছে।
ডিম বয়াই দিব, ফাটা ফাটা বয়াই দিব।
কই, আমি তো এখনো ডিম দেই নাই। না, পাতা পাতা রান্না হয়ে গেছে। দেখো এখানে কি বসাইতেছে।
এখানে এখানে তেল বয়াই দেই।
ও, বুঝছো তুমি, এটা তেল। তারপর কি দিতেছে এখানে বলতে পারো না?
বলতে পারি।
বলো।
এটা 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 একটা ডিম,
ডিম। ডিম কি করছে?
ডিম এটা রান্না করবো।
ও, তুমি তো দেখি খাস নোয়াখাইল্লা। আচ্ছা, নোয়াখাইল্লা বাসায় বলো।
খাইবানি?
খাবো।
খাবো।
হুম
তাহলে রান্না করবো।
হুম হুম। তারপর কি দিছে এখানে?
এখন কে দিছে?
চিনি দিছে।
ছিঁড়ে দিছে।
গাইজ, আজকে আর রেসিপি শিখাতে পারলাম না।
গাইস, আমি দিছে
ভয়েস ওভার করতে আসলেই মেয়েটার সব ন্যাকামি শুরু হয়। তো আমি এদিকে পাতিলটা চুলা থেকে নামিয়ে চিনি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম ডিম। এখন ময়দা দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে এগুলোকে নেড়ে ছেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটা ডো তৈরি করে নিতে হবে। মেয়েটার কারণে আমি এখন ঠিকমতো কথাও বলতে পারতেছি না, আমার মুখে কেমন কথা জড়তা চলে আসছে।
মুখে আমি তো কয়ো।
হুম, রাখো। তো ডো তৈরি করার পর আমি এখন একটা চামচ দিয়ে একটু একটু করে <clears throat> ভেজে নিচ্ছি।
সবাই কেমন আছো?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে।
সবাই সবাই ভালো আছে। ফুল কেন খুব সুন্দর।
ফুল কেন এত সুন্দর আপনারা কি জানেন?
আপনার জানেন এরকম বাজি করে
আপনারা কি জানেন ডিম যে ভাজি করে?
বাজি করে জানেন না, তাই না?
জানেন না, তাই না? আবার আমাকে কপি করতেছে। তুমি তো তোমার কথা বলতেছো।
তো তুমি কথা বলতেছো খারো। আমি বলি আসসালামু আলাইকুম, ফেটা রান্না করে।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, ফেটা রান্না করে।
আসসালামু আলাইকুম, পিঠা রান্না করে। তো এই যে আগে আর কিছু বলতে পারো না?
এটা হেদাকা ফ্যান
হুম, কোথায় রান্না করছে?
you know রান্না করে।
হুম।
এটা এটা হেদিকে বাইন গেছে।
আয় হায়, কি ভেঙে গেছে?
এটা মানে বাইন গেছে,
আয় হায় রে,
মানে এটা ফুলা বাইন গেছে।
আয় হায় রে। তারপর মাম্মি কি করতেছে এখানে?
এটা বাইন গেছে, পিঠারে খুব বাইন গেছে
পিঠা ভেঙে গেছে? হায় হায় রে। তো পিঠাগুলো কিভাবে খাবে, এগুলো যে ভেঙে গেছে?
এবং ভেঙে গেছে।
আয় হায়, আমি বলি কি ও শুনে কি।
দুটো কইবানি।
আচ্ছা তুমি বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? মাম্মি ফিটা রান্না করে, ডিম বাজি করে,
তারপর
তারপর গিয়ে
তারপর কি? আচ্ছা এবার মাম্মির সাথে বলো, বলো সবাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক পেজ
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক
থেকে দেখলে পেজটা ফলো করে দিয়েন।
থেকে দেখলে চেষ্টা ফলো করে দিন।
আল্লাহ হাফেজ।
কেমন গরম পাইছো।
আল্লাহ হাফেজ।